জনাব মাসুদ কামাল, আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল, কেমন হলো এই বিষয়টি? আহ সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো। হয়তো পরবর্তীতে এর ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো, কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি।
এটা যেটা হলো, এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই। আমি পছন্দ করি নাই এ কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি, কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল।
হুম।
পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে, এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয়ভাবে ছিল কিনা আমি জানি না, আমি হাসনাত আবদুল্লাহর কার্য মানে প্রভাবটাই দেখেছি, তার আহ্বানে সবাই গিয়েছে।
ছিল তো, নাহিদ ইসলামও নাহিদ ইসলামও দাবি জানিয়েছেন, এই বিষয়ে বলেছেন, মানে সেই হিসেবে তো ছিলই।
ঠিক আছে, উনি একদিন ছিলেন, আজকে তো ওনার কোনো অবস্থান দেখিনি আমি, এবং সবকিছুই দেখলাম যে হাসনাত আবদুল্লাহ করছে।
হুম।
এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম একটা দাবি করো তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয়, এবং ওনারা এই কাজটা করেছেন। এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না, আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকমটা আমি শুনিনি। তবে আমি যতটুকু বিএনপির রাজনীতিটা বুঝি, বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না। বিএনপি আসলে এটাই চাচ্ছিল, বিএনপি পলিটিক্স তো এটাই, বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো, আমরা কোনো দায় নেব না। এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি। কারণ এই যে কাজটা করে বিএনপি তো ভাই সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে, বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে, এবং বিএনপি সেই রাজনীতিটাই করছে। তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না, তারা এটা দাবিও করে নাই, তারা এটা করেও নাই, সরকার করেছে। কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। এবং আমি মনে করি এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু, কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না। কিন্তু আনফরচুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন, এরপরে আরো অনেক দিন আসে, এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে, দেশে হবে, দেশের বাইরে হবে। তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে থাক বলা হবে পরবর্তীতে, তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা। এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক ওয়েতে করতো, আমার কোনো আপত্তি ছিল না। তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদেরকে পুঁজি করতে হয়েছে।
আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না। সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে। এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না।